ভূমিকম্প হলে আতঙ্ক নয়, সঠিক পদক্ষেপই আপনাকে বাঁচাতে পারে। ভূমিকম্প হলে দৌড়াবেন না, মাথা ঠান্ডা রাখুন। DROP, COVER, HOLD নিয়মটা মেনে চলুন। মাটিতে বসে পড়ুন, টেবিল বা শক্ত আসবাবের নিচে আশ্রয় নিন, শক্ত করে ধরে থাকুন। গ্লাস, জানালা, আলমারি বা ফ্যানের কাছ থেকে দূরে থাকুন। যদি আপনি বিছানায় থাকেন, বালিশ দিয়ে আপনার মাথাটি ঢেকে রাখুন এবং সেখানেই থাকুন। আপনি যদি বাইরে থাকেন তাহলে আশপাশের বিল্ডিং, ইলেকট্রিক লাইন, গ্লাসের কাছ থেকে দূরে এবং নিরাপদ দূরত্বে আপনি অবস্থান করুন, অর্থাৎ ফাঁকা জায়গায় থাকুন। ড্রাইভ করার সময় যদি ভূমিকম্প শুরু হয় তাহলে গাড়ি থামিয়ে আপনি রাস্তায় দাঁড়িয়ে থাকুন, কিন্তু ব্রিজ বা ওভারপাসের নিচে কখনোই দাঁড়াবেন না। ভূমিকম্প থামার পর নিরাপদ জায়গায় যান। কখনোই ভূমিকম্প চলাকালীন লিফট ব্যবহার করবেন না, সিঁড়ি ব্যবহার করুন। আর গ্যাস লিক অথবা আগুন লাগার গন্ধ পেলে সাথে সাথে জায়গা খালি করুন। আর আফটার শক আসতে পারে, তাই সতর্ক থাকুন। ভয় নয়, সচেতনতাই জীবন বাঁচায়। সবার সাথে এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে ভূমিকম্প হলে করণীয় কী, কীভাবে আমরা নিজেদেরকে নিরাপদে রাখতে পারি।